হয়ে ওঠেনি।
আমি প্রেরণাকে ফোন করেছিলাম, মানে আমি সে আমি ঠিকই করেছি যে সমস্ত ইউটিউবারদেরকে আমাদের এই পডকাস্টে ডাকবো, এবং এটা একদম সম্পূর্ণ নতুন একটা সেগমেন্ট যেখানে শুধুমাত্র আপনারা কোনো,
ইউটিউবার ইউটিউবার বলো না, কন্টেন্ট ক্রিয়েটার বলো।
হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটার বলা ভালো হবে।
আর হ্যাঁ, কারণ না লোকজন বা পাগল হয়ে যাবে, তুমি কোথায় ইউটিউব করো, এরকম শুরু করবে লোকজন।
আজ এরকম কথা শুনতে হয়, তুমি কোথায় ইউটিউব?
হ্যাঁ, না দুটো কথা শুনতে হয়। একটা হচ্ছে কেউ কেউ বলে যে ইউটিউবার কোথায়, ইউটিউবে তো কিছু দেখতে পাই না, এইটা। আর আরেকটা যারা জানে না মানে আমরা কি করি, তাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট টার্ম হচ্ছে ইউটিউবার। দিদি তোমার ব্লগটা খুব ভালো
হ্যাঁ
না থাক, খাও।
লাগে। আমি বললাম, ভাই ব্লগ কোথায় করলাম ব্লগ, সব ব্লগ,
আমি ছোট রিল বানালেও সেটা ব্লগ। ঠিক ঠিক ঠিক। আমাকে প্রচুর শুনতে হয়, তোমার ব্লগ গুলো শুনি।
ব্লগ গুলো খুব ভালো না,
হ্যাঁ তোমার ব্লগ
মানে আমি আমি এটা বলছি যে
হ্যালো নিশা, হ্যালো জাকির ভাই, ফার্স্ট লাইক করলাম, বিশেষ বিকেলের হাসি, thank you.
রিসেন্টলি একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, তো আমার very renowned মানে প্রোডাকশন হাউসই মনে হয় ওরা, যতদূর আমি জানি। তো ওইটা বিশাল বড় হয়েছিল, সেখানে অনেক সেলিব্রিটিসরা পেয়েছে, অনেক সিঙ্গার্স অ্যাওয়ার্ড পেয়েছে, তো আমাকেও বলা হয়েছিল।
Simply cooking and blog, hi, hello,
কোথায় হয়েছিল এটা? কি নিউ টাউনের কোনো সাউথ কোনো?
hi hi সবাইকে,
হ্যাঁ,
হ্যাঁ, ওটা আমিও ছিলাম,
হ্যালো সবাই জয়েন করো
তো
ওটাতে আমিও গিয়েছিলাম,
তাড়াতাড়ি।
ওটা
আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছিল ওরা।
আমার এত হাসি পেয়েছিল, কারণ ওরা বলেছে আমাকে because আমি আমাকে নাকি ভোট করে চুজ করা হয়েছে বা কিছু একটা হবে।
কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? মিকি কি করছে দি? এই যে মিকি টিভি দেখছে রে।
তো আমাকে বলেছে, আমি গেছিলাম, ঠিক আছে।
Like done, thank you.
তো যারা বাইরে যারা ছিল বাইট নিচ্ছিল তারা তো আমাকে চেনে, ঠিক আছে আমি ভালো কি করেছি।
Like করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসতে
যখন আমাকে তুলেছে, বলেছে ইউটিউব ক্রিয়েটার বা কিছু একটা বলেছে, আর চালিয়েছে তিন বছর আগের একটা বিলা ব্লগ
একটা প্রশ্ন করব, বলবে? বলো কি প্রশ্ন?
সেটা
পেছনে।
ফেসবুক সম্পর্কে বলো দেখি, বলতে পারি নাকি।
বিলা কোথায় নন্দনকাননে কিছু একটা, রাইট?
Same caption
হ্যাঁ, আমি ছিলাম তো ওটাতে, আমি দেখেছিলাম।
I have made a lot of new videos যেটা আমি I am proud of, যেটা আমি
তাই নাকি প্রিয়াঙ্কা? আমি তো জানি না। আমি কার লাইভে কি ক্যাপশন দিয়েছে আমি তো দেখিনি, আমি তো আমার হট করে এটা আমার ভালো লাগলো তাই আমি দিলাম এই ক্যাপশনটা।
সেগুলো কিছু চালাইনি, সেগুলোকে চালাচ্ছে আমার চুল হলুদ চুল হলুদ। আমি বলছি, এইটা হাতে নিয়ে ফটো ও মানে তারপরে যখন কেউ বলে যে we have celebrity বা বলে যে তুমি আসো because we want to মানে
এই রে, আমি জানি না তার সে Pinki বৌদির সাথে আমার ক্যাপশন কি করে মিলে গেল। Priyanka হ্যাশট্যাগ, এটা যেন আমার লাইভের হ্যাশট্যাগ প্রিয়াঙ্কা।
আমি বলি আমি কে মানে তোমরা জানো তো আমি কি করি, because মানে তারপরে
আগে আমার সব ভাই বোনুরা আসলে এই হ্যাশট্যাগটাই আমরা দিতাম।
তো আনকমফোর্টেবল।
ওদের
সবাই কোথায় গেল গো? জয়েন করো, জয়েন করো, অনেক গল্প করবো আজকে, অনেক কথা বলার আছে।
তুমি আমাকে দিচ্ছ, তোমার নিজের একটা জিনিস করছো, সেটা প্রমোট করার জন্য তুমি এই জিনিসটা আমাকে অ্যাওয়ার্ডটা দিচ্ছ, আমি বুঝে গেছি তখন। তারপর আমাকে বলছে তুমি একটা রিল করতে পারছো না,
আমি তো অ্যাওয়ার্ড নিতে এসেছি।
আমি তো অ্যাওয়ার্ড নিতে এসেছি। প্রথমত আমি অ্যাওয়ার্ড নিতে এসেছি না, because তোমাদের মনে হচ্ছে আমার কাজ ভালো। আমি ওখানে যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে তুমি তোমরা জানোই না আমি কি করবো, তাহলে হোয়াটস the point?
এই জিনিসগুলো যখন আমরা মানে যারা কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত, জড়িত, বিশেষ করে আমাদের উপর যখন কোনো টিভি মিডিয়া বা কোনো বড় প্রোডাকশন যখন আমাদের পেছনে কাজ করে না, আমাদেরকেই নিজেদেরকে কেটে সেই জায়গা অ্যাচিভ করতে হয়, তখন না এই ধরনের প্রবলেমস গুলো ফেস করতে হয়।
হ্যালো, কই গেল সবাই? কমেন্ট করো, কমেন্ট করো।
Because আমাদের উপরে এমন কেউ নেই যে আমাদেরকে গাইড করবে এটা বল।
সন্ধেবেলায় টিফিন করেছো দিদি? হ্যাঁ টিফিন করেছি সন্ধেবেলা।
ফেস করতে হয় অনেক ডিফিকাল্টিস।
আমি তো মুড়ি খেয়েছি আর মেয়েকে ইয়ে করে দিয়েছিলাম, কি বলে,
তুমি একটা পডকাস্টে অনেক কিছু আমি মানে ছোট করে ফেলছি, সেটা হচ্ছে এই যে সেগমেন্ট, এটা একদম নতুন ধরনের একটা সেগমেন্ট।
ভেজ ভেজ পরোটা।
এখানে শুধুমাত্র যে হরার স্টোরি আপনারা শুনছেন তা কিন্তু নয়, এখানে আপনার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, আপনার প্রিয় ইউটিউবারের জীবনের গল্প, তার মতাদর্শ, সে কি ভাবছে সেটা নিয়ে শুনতে পারবেন।
মেয়েকে ভেজ পরোটা করে দিয়েছিলাম আর ফুলকপি দিয়ে খেয়েছে। কি খেয়েছে? আর মিষ্টি খেয়েছে মেয়ে। তোমরা কে কি খেলে বলো সন্ধ্যাবেলার টিফিনে?
এবং প্রেরণাকে যারা ইনস্টাগ্রাম করে এখন বাঙালিরা প্রায় বলতে গেলে আমি মনে করি ইনস্টাগ্রাম করা বাঙালিরা প্রেরণাকে চেনে, এবং প্রেরণার রিলস আমরা যখনই সার্চ বারে দেখি প্রেরণার রিলস আমার সবসময় চলে আসে, because I am a big big fan of you.
ফেসবুক ফ্রেন্ডগুলো ফলো করব কি করে? Facebook friend follow করবে কি করে?
তোমাদের ক্রিয়েশন আমার খুব ভালো লাগে এবং your team is amazing.
ফলো করবে, ফলো অপশন তো দেওয়া থাকে। Aunty ভিডিওতে দিয়েছে ক্যাপশনে, আর তুমি লাইভে by the way ভালো আছো?
Podcast live podcast সম্পূর্ণ।
হ্যাঁ ভালো আছি। আচ্ছা আচ্ছা, আমি দেখিনি গো প্রিয়াঙ্কা ওনার ভিডিও, যে উনি ভিডিওতে এরকম ক্যাপশন দিয়েছে।
তো আমার মা খুবই খুবই ফ্রেন্ডলি একটা মানুষ। আর তুমি যদি আমার মার সাথে প্রথমে দেখা করো, তুমি মনে করবে প্রথমবার দেখা, বা আমার মা এরকম করেই কথা বলে, বাবা শোনা
আমার হট করে মাথায় আসলো, আমি ওর ওনার ভিডিও দেখিনি, আমি এরকম ক্যাপশন দিয়েছে, আমার মাথায় হুট করে এটা আমার ইচ্ছে হলো তাই দিলাম। আমি সিঙ্গারা খেয়েছি। আচ্ছা আচ্ছা, আমি আজকে ভেজ পরোটা করেছিলাম, সেইটাই মেয়েকে খাওয়ালাম। আস্তে আস্তে জল নিয়ে জল খাও। আমি ম্যাগি। আচ্ছা, কালকে পরশুদিন ম্যাগি করেছিলাম, কালকে মেয়ে ছিল না, আজকে ভেজ
বেসন খাইলাম,
বেসনটা ফালতু ফালতু না খেয়ে যদি বেসনটা দিয়ে পকোড়া বানাতো তবে ভালো হতো
পরোটা করে দিলাম মেয়েকে।
জামাতে প্যান্টে
না?
কি
বেসনটা ফালতু ফালতু না খেয়ে যদি বেসনটা দিয়ে পকোড়া বানাতো তাহলে ভালো হতো।
বেসনটা দিয়ে, বেসনটা দিয়ে পকোড়া খাবি? আচ্ছা কালকে ভেজ পকোড়া বানিয়ে দেবো।
কি বল?
বেসন দিয়ে।
ইস,
তোর মা মুড়ি খাইছে, তারপর আবার তেল ছাড়া তরকারি খায়, কি কষ্ট।
Hi guys, welcome back to my channel. So पिछली prank call
হ্যাঁ, একটু একটু খাইলে কিছু হয় না, এখন তো পেটে ব্যথা করছে না।
I am back with another prank call. तो आज की जो प्रैंक कॉल है वो मैं आज डोरेमोन करने वाली हूँ एंड मैंने सेलेक्ट किया है मैकडोनल्ड्स।
আর সব কোথায় গেল? আমার মিষ্টি পাখি হৈমন্তী, তারপর ওর নাম কি, Mamuni lifestyle.
आज से कॉल करके देखते हैं कि डोरेमोन उनसे बात करेगा कि मैकडोनल्ड्स वाले क्या करते हैं। Let's see.
High দিদি ভাই, হ্যালো মামুনি, কেমন আছো বলো?
Hello,
Hi Doraemon, hi Nobita,
cake है? हेलो, क्या आपके पास केक है?
ভালো আছি, তুমি কেমন আছো?
मैकडोनल्ड्स
আমিও ভালো আছি মামুনি।
वो छोटा वाला जो केक होता है, चोकोलावा केक। और आपके पास बर्गर है? आलू टिक्की बर्गर है? और डोरा केक है? अगर आप मुझे डोरा केक दोगे तो मैं आपको एक गैजेट दूंगा। हेलो, अरे वहां से कॉल आ रहा है, वहां से कॉल आ रहा है।
हेलो
একটু মাছ খাবো ভাবছিলাম,
খাও একটা মাছ,
भैया, आपके पास बर्गर है?
ভয় লাগে।
খাও একটা মাছ।
आलू टिक्की बर्गर है? और आपके पास चोकोलावा केक है? तो एक आलू टिक्की बर्गर, एक चोकोलावा केक। अभी जो पहले भैया थे उन्होंने तो कहा चोकोलावा केक नहीं है। दूसरे जिन्होंने फोन उठाया था उन्हें ऐसा नहीं कहना चाहिए ना।
আন্টি, আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে গো? হেভি ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা।
एक आलू टिक्की बर्गर और एक चोकोलावा केक और एक डोरा केक।
মারাত্মক ঠান্ডা পড়ে নাই।
पहले आप मेरा ऑर्डर रिपीट करो। हाँ, एक आलू टिक्की बर्गर, एक चोकोलावा केक और एक डोरा केक।
Dora cake.
अरे पर आप डोरा केक या नहीं? आपको डोरा केक
আঙ্কেল কোথায় গো? সাদিয়া খাতুন। আঙ্কেল, আঙ্কেল কাজে গেছে সাদিয়া, নাইট ডিউটির কাজে গেছে।
दूंगा। नहीं, मैं डोरेमोन बोल रहा हूँ।
Shut up, shut up.
हेलो,
হ্যাঁ,
एक बार तो डोरा केक था यार। Last call, last call.
ডাঁটাগুলো সিবাইতে কি ভালো লাগে,
কি দাদা
Mute करके बोल रही हूँ, एक दूसरे का फोन पास कर रहे हैं, तू बात करना, तू बात
জাল জাল।
কি দেখছো?
करना।
টিভি দেখছি, টিভি।
हेलो, मैं डोरेमोन बोल रहा हूँ।
টিভি দেখছো? হ্যাঁ, আমার মেয়ে সারাদিন বাচ্চাদের কার্টুনগুলো এসব চালায়। আমি তো আর টিভি দেখা আমার হয় না, আমার মেয়ের সাথেই ওই বাচ্চাদের জিনিসগুলোই আমিও সারাদিন দেখি।
यार अभी प्रैंक का मतलब है थोड़ा तो परेशान
মুখ থেকে হাত নামা। দিদি, হ্যাঁ দিদি, নিশা কি করছিস বল নিশা?
सॉरी मैकडॉनल्ड्स।
তোর বর কেমন আছে? তোর শাশুড়ি কেমন আছে? বিয়ে কবে করছিস?
भैया आप मेरा ऑर्डर क्यों नहीं ले रहे? मैं डोरेमोन बोल रहा हूँ। मैं डोरेमोन बोल रहा हूँ, डोरेमोन। शिजुका अपने घर पर है, नोबिता उसके साथ खेलने गया है। चलो नोबिता, हम दोनों खेलते हैं। क्या बोल रहे हो?
টিভিতে কি দেখছো? টিভিতে দেখছি, এই দেখ।
जियान भी खेलने गया है। गाइस, क्लियरली उन्हें पता चल गया कि प्रैंक कॉल ही हो रही है एंड <laughs> मुझे डोरा केक तो नहीं मिला, but I am so glad कि उन्होंने ये बोला कि हाँ मेरे पास डोरा केक है, मैं तुम्हें डोरा केक दूंगा। मेरे पास फिर से फोन आ गया।
মাথা নিলাম,
रुको।
মাছ খাবো না বেশি।
हेलो,
দেখলি কি দেখছি? মানে ওই ডোরেমন কার্টুনটাতে যেই যে আর কি ডোরেমনের গলার ভয়েস করে যে যে সেটা হচ্ছে এই মেয়েটা।
আসতে বল।
এই দেখ, এই মেয়েটা হচ্ছে ডোরেমনের গলার ভয়েস করে
হিন্দিতে।
হিন্দিতে। আমি এই বসে আছি, হ্যাঁ সবাই ভালো আছে। এইটা আমিও দেখি।
ভয়েস Artist
voice artist, Doraemon serial কার্টুনের ভয়েস আর্টিস্ট এ।
এই ছোটা ভীমও।
এই মাছকে এরকম ঝাল করে?
এই মেয়েটাকে খুব কিউট লাগে। হ্যাঁ আমারও ভালো লাগে।
अरे आपको पता नहीं है मेरे पास टाइम मशीन है, मैं दो मिनट में पहुंच जाऊंगा। आपको डोरेमोन का टाइटल ट्रैक याद है? ओके मैं सुनाता हूँ, रुको। जीने का सही ढंग सीखे हम इसके संग, हमारे जाने पहचाने ये है डोरेमोन।
কা- কার ছবি বাবা?
याद आया?
কি
थोड़ा सा तो गा दो।
ওর টিভিতে হচ্ছে।
ठीक है भैया, no problem, thank you, bye. आधे घंटे में आता हूँ। ओके thank you, आप बहुत प्यारे हो, बाय।
কাকিমা এসছে তোমার বাড়ি? হ্যাঁ এই যে কাকিমা খাচ্ছে।
मुझे लगा, पहले मुझे लगा थोड़े से
কাকিমা এসছে আজকে, কাকিমা ঘুমাবে আমার সাথে।
क्विकली उन्होंने हैंडल कर लिया, सो जाना खा पी के। Thank you so much. उन्होंने अपना नाम तो नहीं बताया, लेकिन it was fun.
মাছটা তো হেভি স্বাদ।
आपको ये वीडियो कैसा लगा, ये प्रैंक कॉल कैसा लगा मुझे बताना, और अगला प्रैंक कॉल कौन सी
হ্যাঁ, মাছটা হেভি স্বাদ।
জ্যান্ত মাছ না,
किसे किया जाए वो भी कमेंट करके जरूर बताना। चलो भाई हम मिलते हैं अगले वीडियो में।
অনেকগুলো আনছিল শোল মাছ।
ये प्रैंक कॉल तो था बहुत ही मजेदार, नेक्स्ट प्रैंक कॉल में देखते हैं क्या होता है। बाय।
বাজে সাড়ে আটটা বাজে।
একুশটি জড়িবুটি যুক্ত কেশ ক্লিন শ্যাম্পু, চুল পড়া কমায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত।
বাহ, তাহলে তো খুব ভালো, আর ভয় লাগবে না আজ। কালকেও ভয় লাগেনি, কালকে আমি একা একা ঘুমিয়েছি জানিস নিশা। আমি কালকে লাইভটা করলাম, দিয়ে তারপরে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুম পেয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আর রাত জাগি না। আমি এখন গুড গার্ল হয়ে গেছি।
ও তার মানে আগে ব্যাড গার্ল ছিল, প্রমাণিত প্রমাণিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ আগে ব্যাড গার্ল ছিলাম। হুম, তুই বেশি বক বক করবি না পুচকুলি। এটা আমার পুচকুলি জানো।
फोन पे तो मैं आपको बता चुका हूँ आपको करना क्या है।
আজকে কেউ আসছে না কেন? সবাই কোথায় গেল? বোরিং লাগছে।
অন টাইমে আনছিস।
তাহলে আবার কটায় আসবো? সাড়ে নটায় আসবো তাহলে। এখন অফ হয়ে যাই তাহলে, সাড়ে নটায় আসবো। আমি এখন সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি। ভালো করিস রে, রাত জাগলে অনেক রকম শরীরে রোগ ব্যাধি হয়, রাত জাগা ভালো না সত্যি।
তোর রোগ হয়েছে রাত জাগার কারণে।
সত্যি আমার শরীরে যত রোগ ব্যাধি রাত জাগার কারণেই হয়েছে। এত রাত জাগতাম আমি, কি বলবো।
কালকে আমার রিপোর্টটা এনে দিবি?
রিপোর্ট
আবার সে টোটো ভাড়া।
দেখি কটার সময় যেতে হবে? সাড়ে বারোটা? সাড়ে বারোটায় যাবো।
জিজ্ঞাসা করলি না যে।
বললো তো সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা।
তাই।
হুম, বারোটার সময় যাবো। চলো টাটা, কেউ আসছে না, বোরিং লাগছে। আবার রাত্রের দিকে দেখি পারলে আসবো।